প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সাধারণ আনসার পদের লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে এবং লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয়, তো এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে সাধারণ আনসার পদের লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন হয়ে থাকে এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই সাধারণ আনসার পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইভা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় আশি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন ইনশাআল্লাহ। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো বন্ধুরা, সাধারণ আনসার পদের লিখিত পরীক্ষা কিন্তু বিশ নাম্বারে অনুষ্ঠিত হয়ে থাকে এবং এর জন্য সময় দেওয়া হয় ত্রিশ মিনিট। লিখিত পরীক্ষায় সাধারণত চারটি বিষয় থেকে প্রশ্ন করা হয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তো বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি নমুনা প্রশ্ন। তো এই প্রশ্নটা ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে লিখিত পরীক্ষায় কি ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে এক কথায় প্রকাশ করতে বলা হয়েছে। তো এই এখানে কিন্তু অন্য কিছু থাকতে পারে, যেমন বাগধারা থাকতে পারে, সন্ধি বিচ্ছেদ থাকতে পারে বা বানান শুদ্ধিকরণও থাকতে পারে। তো আপনারা সকল বিষয়ে একটি প্রস্তুতি নিয়ে যাবেন। তো এখানে এক কথায় প্রকাশ হচ্ছে, প্রথমে বলা হয়েছে যে অক্ষির সমক্ষে বর্তমান, উত্তর হচ্ছে প্রত্যক্ষ। খ নম্বর বলা হচ্ছে ফল পাকলে যে গাছ মারা যায়, উত্তর হচ্ছে ঔষধি। তিন নম্বর বলা আছে সকলের জন্য প্রযোজ্য, উত্তর হচ্ছে সর্বজনীন। তো তারপরে দেখেন বলা হয়েছে যে বানান শুদ্ধিকরণ লিখুন। তো এখানে ভুলভাল আপনার বানান দেওয়া থাকবে, এগুলো আপনাকে সঠিকভাবে লিখতে হবে। তো এখানে কৃষিজীবী বানানটা অশুদ্ধভাবে দেওয়া আছে, এটা আপনাকে শুদ্ধভাবে লিখতে হবে। তো এই পাশেই দেখেন যে এটা কিন্তু শুদ্ধভাবে দেওয়া আছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। তো তারপরে বলা আছে যে পিপিলিকা, তো এটা শুদ্ধ বানান হবে পিপিলিকা। ইংরেজি অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো এখানে কিন্তু অন্য কিছু থাকতে পারে, যেমন প্রিপোজিশন থাকতে পারে, তারপর আপনার ইংরেজি থেকে বাংলা কোনো থাকতে পারে বা বাংলা থেকে ইংরেজি করো এরকমটা থাকতে পারে, বা আপনার ইংরেজি শব্দ দেওয়া থাকবে সেটা শব্দের অর্থ কিন্তু দেওয়া থাকতে পারে। তো আপনারা এই সকল বিষয়ে একটু প্রস্তুতি নিয়ে যাবেন। তো এখানে যে শূন্যস্থানগুলো দেওয়া আছে, প্রথমেই দেওয়া আছে he is now dash home. তো এখানে সঠিক উত্তর হচ্ছে অ্যাট, অর্থাৎ শূন্যস্থানে অ্যাট বসবে। বি নাম্বার হচ্ছে he will meet dash Sunday, তো এখানে সঠিক উত্তর হচ্ছে অন। সি নাম্বার দেওয়া আছে the pen is dash the table, অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে ওভার। ডি নাম্বার দেওয়া আছে Mister Harun is dash us in rank, তো এখানে সঠিক উত্তর হচ্ছে অর্থাৎ শূন্যস্থানে বসবে অ্যাভব। সর্বশেষ I live at Sutrapur dash Dhaka, তো এখানে শূন্যস্থানে বসবে ইন।
তারপর সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন দেওয়া থাকবে। তো এখানে আপনারা পাঁচটি পাঁচটি সাধারণ জ্ঞান দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেওয়া আছে যে বঙ্গভঙ্গ আইন পাশ হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো পাঁচ সালে। দুই নম্বরে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে শেখ মুজিবুর রহমান। তিন নম্বর, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান কে? সঠিক সঠিক উত্তর হচ্ছে প্রেসিডেন্ট মহামান্য রাষ্ট্রপতি। চার নম্বর, বাংলাদেশ আনসার ও ভিডিপির স্লোগান কি? সঠিক উত্তর হচ্ছে শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তাই সর্বত্র আমরা। সর্বশেষ আনসার একাডেমির বর্তমান নাম কি? সঠিক উত্তর হচ্ছে আনসার ভিডিপি একাডেমি। তো তারপর আপনাদেরকে একটা অঙ্ক দেওয়া থাকবে, তো এই অঙ্কটা কিন্তু আপনাকে করতে হবে। তো এখানে যে অঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, তো সাধারণত এই অঙ্কগুলো আপনার পাটিগণিত থেকে দেওয়া হয় বা বীজগণিত থেকেও দেওয়া হয়, অনেক সময় একটা ভাগও দেওয়া হয় যে এই ভাগটা আপনাকে করতে হবে। তো এগুলো থেকেই কিন্তু সাধারণত করা হয়। তো এখানে যে অঙ্কটি দেওয়া আছে এখানে বলা আছে যে আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ বারো দিনে করতে পারে, আট দিনে শেষ করতে হলে কতজন শ্রমিক লাগবে? তো দেখেন এখানে কিন্তু সমাধানটাও দেওয়া আছে, আপনারা একটু সমাধানটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ধরনের নমুনা প্রশ্ন যদি আরও পেতে চান বা লিখিত পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে আরও লিখিত পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।